নমস্কার বন্ধুরা, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো এই ঠান্ডাতে? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, আজকে একটু বেরোনো হচ্ছে, একটু কেনাকাটা হবে, সামান্য কিছু কেনাকাটা, কেননা একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই একটু যাচ্ছি, সামান্য কিছু কেনাকাটা করার আছে, তো কেনাকাটা করবো বলেই বেরোচ্ছি, সবাই মিলেই বেরোচ্ছি। তো যতই থাকুক না কেন, যতই যাই হোক না কেন, ঘুরতে টুরতে বেরোনোর হলে কিছু সামান্য কেনাকাটা তো করতেই হয়, সামান্য নয় ভালোই কেনাকাটা হবে। মানে আজকে বেরোচ্ছি, একটু দেখি শপিং মলের দিকে যাব, বাচ্চাদের জিনিসগুলো শপিং মলে ভালো পাওয়া যায়, তো বাচ্চাদের জিনিসগুলোই কেনাকাটা করব। বাচ্চাদের বা বরমশাইয়ের, ওদের আর কি কি মানে শপিং মলেই ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়, আর একটু ডিসকাউন্টও হয়, সুবিধা হয়। আর আমার জিনিসগুলো মানে আমার যা কিছু কিনবো অন্য বাজারে যাব, মানে বাজারে যাব, তো ওখানে বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। মানে মার্কেট, মানে তোমরা জানো কি না জানি না, মল্লিক ফটক, ওখান থেকে আশা করছি ভালো ভালো ড্রেস পোশাক পাবো। তো বরমশাই বলছে চুড়িদার কুর্তি ভালো লাগে না, চুড়িদার কুর্তি আর পরবে না, এবারে ঘুরতে গিয়ে অন্য কিছু পরবে, মানে জিন্স টপ বা লং স্কার্ট, এই ধরনের পোশাক আশাক বা গ্রাউন্ড, মানে চুড়িদার আর ভালো লাগে না। আমি চুড়িদার পরতে বা কুর্তি পরতে বেশি পছন্দ করি, কিন্তু বরমশাই একটু মডার্ন ড্রেস পরাতে পছন্দ করে, কিন্তু আমার খুব একটা বিশেষ ভালো লাগে না, কারণ আমি অভ্যস্ত নয়। আগে থেকেই আমি চুড়িদার কুর্তি এই সমস্ত কিছু পরেই অভ্যস্ত, মানে বিয়ের আগে থেকেই। কলেজে যেতামও চুড়িদার কুর্তি, তার বাইরে আর কিছু জিন্স পরা হয়নি সেভাবে। তো জিন্স আছে দুটো, তার সঙ্গে টপ একটু ভালো খুঁজবো আর কি, একটু ভালো উলেন্সের ওপর যে টপগুলো হয়, তো দেখি। আর যাচ্ছি আমরা হচ্ছে ভাইজাগ, ভাইজাগ যাচ্ছি 28 তারিখে। তো তাই আজকে বেরিয়ে পড়লাম, একটু কিছু কেনাকাটা অল্প স্বল্প যদি হয়ে থাকে, একটা লাগেজও কেনার আছে, যাই করি নাই করি যাই কিনি তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। চলো স্টার্ট।
তো দেখো সবাইকে নিয়ে রেডি হয়ে নিয়েছি, আর এখানে রিহু দুষ্টুটাও রেডি হয়ে গেছে। তো ওকে একটু হনুমান টুপি পরিয়েই দিলাম, কেননা গাড়ির সামনেটা বসে না, তো অনেকটা ঠান্ডা লেগে যায়, তো তাই ওকে হনুমান টুপি পরালাম। আর ও হনুমান টুপি পরে না খুব অস্বস্তি বোধ করছে, ঘ্যান ঘ্যান করছে, বলছে খুলে দাও। কিন্তু কি করব বলো, ঠান্ডা লেগে গেলে সমস্যা হয়ে যাবে, আবার কোথাও যাওয়ার থাকলে না যত রকমের সমস্যা আসে। তো দেখো আমি ওখানে রেডি হয়ে নিচ্ছি, একটা চাদর নিয়ে নিলাম, টুপি তো ভালো নেই, একটা ভালো দেখে টুপি কিনতে হবে, তাই এই চাদরটাই মাথায় বেঁধে এখন কাজ চালাই।
আর রান্নাবান্না সকালবেলা সমস্ত কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি, আর ঘর দোরের সমস্ত কাজই কমপ্লিট। কোথাও যাওয়ার হলে খুবই তাড়াতাড়ি সমস্ত কাজ মিটিয়ে নিতে হয়। আর এইখানে দেখো এরা মারপিট দুষ্টুমি ভাই বোনে মিলে করছে, সবসময় এরা এই করতে থাকে। তো দুপুরবেলা যা রান্না বান্না করেছিলাম সব কিছু রয়ে গেছে, সকালে একবার টিফিন মতো খাওয়া হয়ে গেছে। এখানে টমেটো আলু সিদ্ধ করেছি, কিছুটা আলু ভাজা রয়ে গেছে, রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। তারপর এখানে মাছের ঝাল হয়েছে, বরফের মাছ ছিল এটা। আর এখানে ওলকপি দিয়ে কাটাপোনা মাছের ঝোল করেছিলাম। তো সমস্ত রান্না গুছিয়ে তুলে রাখছি জাল আলমারিটার মধ্যে, কেননা বিড়াল এসে যদি খেয়ে নেয় তো হয়ে গেল, আর খাওয়া দাওয়া হবে না।
তো ছোট্ট পাট চলতে চলতে পৌঁছে যাব।
তাই যাওয়ার আগে সব কিছু গুছিয়ে যাওয়াটাই ভালো। তারপর এইখানে দুই ছেলেকে নিয়ে আমি হাঁটা দিয়েছি, তার মধ্যেই বরমশাই রাস্তায় এসে গেছে, দেখা হয়ে গেছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু কেনাকাটা কিছুই করা হয়নি জানো তো, বলেই বাড়ি থেকে বেরোলাম, কিচ্ছু কেনাকাটা করা হয়নি। তার মাঝখানে রিহুকে একটু ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, কেননা ওর একটু সর্দি হয়েছিল যেহেতু। আর শপিং মলে এই সময় সেরকম বিশেষ একটা অফার ছিল না, তাই আমরা ডিসিশান নিলাম আমরা অন্য একদিন কেনাকাটা করব। তো যাই হোক, এইখানে দেখো বাবা ছেলে পেটুক, মানে ওদের দুপুরে খিদে পেয়েছে মানে, আর বাইরে বেরিয়েছে মানে বাইরে কিছু খেতে হবে। তো এটা আমার মধ্যেও আছে, তো সেটা সন্ধ্যার দিকে হয়। দুপুরবেলা বাড়িতে অত রান্না খাবার ফেলে রেখে এইভাবে এখানে খাওয়াটা আমার ঠিক লাগছে না। আমি তো রাগারাগি করছিলাম, মুখটা দেখো রাগ রাগ করে রয়েছি, কেননা অতগুলো খাবার যদি এখন বাড়িতে জপে যায়, সেগুলোর ব্যবস্থা করা, ফ্রিজে তোলা, নষ্ট হবে, এই চিন্তায় তো আমার মাথা খারাপ। সেটা আমিই বুঝবো, ওরা আর কি বুঝবে বলো। তো যাই হোক, এখানে খেতে চলে এসেছে। তো এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছিল ওরা, আর একটা থালি অর্ডার দেওয়া হয়েছিল, মাটন থালি। তো ভীষণ ভালো লাগছিল, খাবারগুলো তো খুব টেস্টি ছিল, ভালোই লাগছিল।
তো এখন বসে আছি, এই লেপের তলায় না ঢুকলে না একটুখানি হয় না, মানে দুপুরবেলা লেপের তলায় ঢোকাটা মাস্ট, আর ঢুকলে তো বেরোতেই ইচ্ছা করে না। যাকে যাই হোক, আজকে রাতে তো রান্নাবান্নার ছুটি, রান্নাবান্না রাতে বিশেষ কিছু নেই, বিশেষ কিছু নেই মানে নেই, দুপুরে সমস্ত খাওয়া দাওয়া রয়ে গেছে, ওই ভাত, মাছের ঝাল, ঝোল সব গরম হবে, গরম হয়ে ওইগুলোই খাওয়া হবে, আর কিছু রান্নাবান্না করবো না। আর তাই রান্নাবান্না যেহেতু রাতে কিছু করবো না, একটা কিছু রেসিপি করব। রেসিপি বলতে কি করব, ভেজিটেবল চপ করব।
হ্যাঁ, ইয়েস
এদিকে এসে বল, ইয়েস ক্যামেরা।
ইয়েস।
স্যার মানে খাওয়া দাওয়ার ব্যাপার হলে সবসময় ইয়েস রেডি হয়ে আছে। এই সবে ভালো মন্দ খেলো, খেয়ে দিয়ে এসে আবার ওনার ভেজিটেবিল চপ খাবে। আর পড়তে বসতে হবে তো।
হ্যাঁ, আজকে বাবার সাথে ফাংশন দেখতে যাবো ডানকুনিতে, বলে দিলাম আগে থেকে।
যাকে শখ কত শীতকালে ফাংশন।
বাবাকে বলে রেখেছি, বাবাকে একটু পরে ফোন করব,
ঠিক আছে, তুই সরে যায় এবারে। তো যাই হোক, আজকে একটু ভেজিটেবিল চপ বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব।
রাত্রি 10টার সময় ফোন করব।
আর এই ঠান্ডাতে তোমরা কারা কারা ভেজিটেবিল চপ খেতে চাও চলে আসবে আমার কাছে, আমি তোমাদেরকে ভেজিটেবিল চপ খাওয়াবো।
আর যারা যারা আমাদের সাথে ফাংশন দেখতে চান তারা চলে আসুন তাড়াতাড়ি।
পাগল। তো যাই হোক, কেনাকাটা কিচ্ছু করিনি, দাম দেখে ফিরে চলে এসেছি। শীতটা কমলে তারপরে শপিং মলের আসল অফারগুলো পাওয়া যাবে। এখন কোনো অফার নেই, সব দাম প্রচুর, মানে প্রচুর দাম, জ্যাকেটগুলো অনেক দাম, মানে কম প্রাইসের মধ্যে কিছু পেলাম না। যাব অন্য একদিন ধীরে সুস্থে কেনাকাটা করব। মানে পেটুকদের খাওয়াটা হয়েছে, এটাই ঠিক আছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রান্নাঘরে। একটু ল্যাদ খেয়ে নিই আগে, তারপর উঠবো। তোমাদের সাথে একসাথে রান্নাঘরে দেখা হচ্ছে।
তো এইখানে ছেলে খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা একটু পড়তে বসে পড়েছে। আর আমার প্রতিদিনের রাজকার্য আমি শুরু করে দিয়েছি। রান্নাঘরে ঢোকার আগে এই কাজগুলো করে যেতেই হবে। এইগুলো হচ্ছে ছেলের সমস্ত জিনিসপত্র, মানে রিহুর। আমার ছোট ছেলে না, ওই 2 বছর 4 মাসের কাছাকাছি বয়স, মানে এমনিতে টয়লেট মোটামুটি করে বাইরে, কিন্তু রাতের দিকে না ঘুমালে টয়লেট করে ফেলে। তো সেই কারণে আমি কতগুলো পুরনো পুরনো নাইটি ব্যবহার করি, যেগুলো প্রত্যেক দিন ধুয়ে দিই একটু সার্ফ জলে। তো সেইগুলোই বিছিয়ে আর কি ওকে শোয়ানো হয় কাঁথার বদলে। কাঁথা আমি ইউজ করি না খুব একটা। তো আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, সেই সময়টা আমার যেসব নাইটিগুলো পুরনো হয়ে গিয়েছিলো সেইগুলো খুব একটা ছিঁড়ে যাওয়ার আগে আমি সেগুলোকে সাইড করে রেখে দিয়ে জমাতাম, যাতে আমি ইউজ করতে পারি আর কি। তো তোমরা জানোই বাচ্চা থাকলে কত রকমের কাপড়, কাঁথা সব কিছু প্রয়োজন হয়, তো সবারই প্রয়োজন হয়। আর প্রায় বছর চারেক তো এগুলো লাগেই। তো এই নাইটিগুলো সমস্তই পুরনো, এইগুলো হচ্ছে আমি ওর কাঁথা হিসাবে ব্যবহার করি। তো সেইগুলোই সমস্ত কিছু গুছিয়ে পাট করে নিলাম। তো প্রতিদিনের কাজ এগুলো, কেননা দুপুরে শুলে একটা টয়লেট অন্তত করে, আর রাতে দুটো করে, দুটো তিনটে তো করেই। তো আমি মাঝে মাঝে যখন জেগে থাকি ওকে উঠে করাই, উঠে করালে করে, কিন্তু ঘুমটা আমার জানো তো মাঝে ভেঙে যায়, আর ঘুমটা ভেঙে গেলে সেই আবার আমাকে ঘুম পাড়াতে হয়। তো যাই হোক, সমস্ত জামা কাপড় গোছানো হয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে বসিয়ে দিয়েছি মায়ের জন্য এক কাপ চা। আমি চা খাবো না, কেননা দুপুরে ওই যে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুধ চা খেতে মন চাইলো না। আর এখানে রিহুর খাবারটাও রেডি করে নিয়েছি, দুধ। আর এখানে দেখো সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি।
তো আমি ভেজিটেবল চপ বানাবো, তোমাদেরকে তো বললাম। তো তার জন্য একটা মশলা রেডি করে নেব এখানে। এই মশলাটা হচ্ছে মেন, এই মশলাটা দিলে একেবারে দোকানের মতো খেতে হবে। তো এটা আছে 5 ফোড়ন ধনে জিরে আর গোটা শুকনো লঙ্কা। এটা একটু শুকনো খোলায় ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে আর আধা গুঁড়ো মতো করে নেব, মানে পুরোটা গুঁড়ো ধুলো করব না। তো যাই হোক, এইটা হচ্ছে সিক্রেট মশলা। এই মশলাটা মানে একদম পুরো দোকানের থেকেও আর কি ভালো খেতে হবে তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও। তো এই সময় বিট গাজর অ্যাভেলেবেল, কড়াইশুঁটি, তো সমস্ত কিছু বাড়িতেই থাকে, তোমরা একদিন বানিয়ে দেখতে পারো। তো বাদামটা আমি এখানে ভেজে তুলে নিলাম। আর কি কি সবজি কেটেছি তোমরা তো দেখলেই। তারপরে কড়ার মধ্যে এখানে তেল দিয়ে একটু 5 ফোড়ন ফোড়নে দিলাম, একটু গ্রেট করা আদা দিয়ে বিট গাজর কড়াইশুঁটি সমস্ত কিছু দিয়ে অল্প সামান্য একটু নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তো দেখো এখানে আমি নেড়ে চেড়ে নিয়েছি, আর আলুটা আমি ছোট ছোট করে কেটে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তারপর ঢাকা চাপা করে দেওয়ার পর অনেকটা নরম হয়ে গেছে। তারপর আমি একটু ম্যাশ করে নিলাম, নিয়ে এর মধ্যে চাট মশলা, একটু চিনি বেশি করে দিতে হবে, চিনি মিষ্টিটা একটু বেশিই লাগবে। তারপর ভেজে রাখা বাদাম আর সিদ্ধ করে রাখা আলুটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু পাক করে নিতে হবে, মানে পুরটাকে সুন্দরভাবে একটু তৈরি করে নিতে হবে। আর মাঝে একটু টেস্ট করে দেখে নিতে হবে নুন মিষ্টিটা ঠিক হয়েছে কিনা। আর ভেজিটেবল তো তোমরা সবাই খেয়েইছো, জানো ভেজিটেবল একটু মিষ্টি মিষ্টি টাইপের খেতে হয়। তো এর মধ্যে একটু ভেজে রাখা নারকোল, মানে কুচি কুচি করে নারকোল ভেজে দিলে না ভীষণ ভালো হয়। তো নারকেলটা আমার কাছে ছিল না, এই বছর নারকোলের একটু সমস্যাই হচ্ছে। তো পিঠে পার্বণেও এবছর সেরকম ভালো নারকোল পাওয়া যায় না। তো অন্য বছর তো আমাদের গাছেই নারকোল হয়, মানে পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু এই বছর না নারকোল বিশেষ একটা হয়নি, তো সেই জন্য নারকোলের একটু অভাব, কিনে কিনেই করতে হচ্ছে। তাও ভালো নারকেল পাওয়া যাচ্ছে না, মানে ঝুনো নারকেল পাওয়া যাচ্ছে। তো সেই জন্য আমি নারকেল দিতে পারলাম না, বাদামটা একটু বেশি করে দিয়েছি। তো ভীষণ ভালো খেতে হয়, দেখতেই এরকম ভেজিটেবল মুখেই বলছি, কিন্তু খেতে কোনো অংশে কম নয়, মানে ভীষণ সুন্দর হয় বাইরের ভেজিটেবলের থেকে। তো যাই হোক, আমি ময়দা এখানে গুলে নিয়েছি, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ময়দাটাকে ভালোভাবে গুলে নিয়ে ওর মধ্যে দিয়ে ডাবল কোট করে দেখো আমি রেডি করে নিয়েছি।
তো এইভাবেই ভেজে নিচ্ছি, তোমরাও একদিন বানিয়ে অবশ্যই খেও। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করে পাশে থেকে যেও। আজকের মতো টাটা, বাই বাই।